বন্ধুরা, আমাকে প্রায় বেশ কয়েকজন এমন মেসেজ করেছো যে দাদা সব রকমের টেকনিক করেছি কিন্তু সেই মানুষটা ফিরেই আসছে না। এবার কেন আসছে না? তাহলে কি এতগুলো সব টেকনিক সব মিথ্যে? কোনো কিছুতেই কি কোনো কাজ হয় না? আজকে আমি তোমাদের সাথে এই প্রশ্নের উত্তর নিয়ে কথা বলবো যে এত রকম তো টেকনিক করলে কিন্তু সেই মানুষটা কেন ফিরে আসছে না, কি কারণে ফিরে আসছে না। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, কথাগুলো ভালো লেগেছে, বুঝতে পেরেছো, ভিডিও দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে একটাবার লাইক দিয়ে দিও। চলো শুরু করা যাক। বন্ধুরা, যারা যারা তোমরা টেকনিক করছো, নানান রকমের টেকনিক করছো, ম্যানিফেস্টেশন করছো, অ্যাফার্মেশন করছো, সব কিছু করছো, কিন্তু তোমার প্রিয়জন কিছুতেই তোমার কাছে ফিরে আসছে না। এবার কেন আসছে না, এটাই একটা প্রশ্ন যে কেন আসছে না। কারণ সেই মানুষটার কাছে তুমি তোমার করা সেই এনার্জিটা পৌঁছে দিতেই পারছো না। সেই মানুষটার কাছে যদি তোমার করা এনার্জিটা নাই পৌঁছায়, তুমি যদি সেই মানুষটার কাছে সেই এনার্জিটা পৌঁছে দিতে ব্যর্থ হও বা সেই মানুষটাকে সেই রকমভাবে যে অ্যাকশন মোডে আনার জন্য তুমি যদি রাজি না করতে পারো, তাহলে তো সেই মানুষটা যতই টেকনিক করে নাও কোনো কাজেই দেবে না, আসবেই না সে ফিরে, তাই তো? এবার ভুলটা কোথায় হচ্ছে? তোমাদের যখন টেকনিক করতে বলা হয় আমরা কি বলে থাকি, বিশেষত আমি, যে টেকনিক করার 5টা দিন আগে থেকে নিজেকে পজিটিভ রাখো। পজিটিভ রাখতে বলি তো, যে পজিটিভ থাকো তো না, পজিটিভ থাকলে সেই মানুষটা ফিরে আসবে, পজিটিভ থাকলে সেই মানুষটা তোমার কথা ভাবতে বাধ্য হবে, পজিটিভ থাকলে সেই মানুষটার মনে তোমাকে নিয়ে একটা ভালো এনার্জি যাবে। বলি তো, কেন বলি? কারণ পজিটিভ যখনই তুমি থাকবে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে। আর সেই পজিটিভ এনার্জিটা কি? সেই পজিটিভ এনার্জিটা হলো আমি ভালো আছি, তুমি আমার কাছে আসলে তুমিও ভালো থাকবে, বিশেষত এটা, তাই তো? এবার পজিটিভ এনার্জি যতক্ষণ না তুমি নিজের মধ্যে পুরোপুরি তৈরি করবে, জোর করে না, মনের ভেতর থেকে ভালো থেকে পজিটিভ এনার্জি যদি না তৈরি করতে পারো, কোনোভাবে সে আসবে না। কারণ সেই মানুষটা যখন ফিরে আসতে চাইবে, সেই মানুষটার তো একটা পজিটিভ ভাইবস দরকার।
আমি একজনের সাথে দূরত্ব বজায় করে রেখেছি, চাই সেটা রাগের কারণে হোক, চাই সেটা নিজের ইগোর কারণে হোক, চাই সেটা অভিমানের কারণে হোক, চাই সেটা দুঃখের কারণে হোক, চাই যাই হোক, আমি তো তার সাথে একটা দূরত্ব বজায় করে রেখেছি যে আমি যোগাযোগ করব না। এটা আমার রাগ, একটা অভিমান, একটা ইগো কাজ করছে। এবার যেই মানুষটার জন্য আমি এটা করছি সেই মানুষটা কি করছে? সেই মানুষটা যদি এমনটা করে যে ও কেন আসছে না, ও আর হয়তো ফিরে আসবে না, ও হয়তো আমাকে আর ভালোবাসে না, ও হয়তো আমাকে আর মিস করে না, ও হয়তো আমার জন্য আর কাঁদে না, ও হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে চলে গেছে, এই জিনিসগুলো যদি ওই মানুষটা ভাবতে থাকে, আমার কাছে সেই এনার্জিটা কি পৌঁছাবে? ওই যে নেগেটিভ চিন্তাটা করছে সেই নেগেটিভ চিন্তাটাই আমার কাছে ঘুরে ঘুরে আসবে, ও ভালো না, ও খারাপ, ওর কাছে যাব না, ওর কাছে গেলে ভালো থাকবো না, ভালো করেছি ওর সাথে না সম্পর্ক রেখে, এক্সেট্রা। কারণ ও তো নেগেটিভটা ভেবেই আমার কাছে পাঠাচ্ছে, এনার্জিটা ও যেটা পাঠাচ্ছে সেটা পুরোটাই নেগেটিভ, ওর মধ্যে কোনো পজিটিভিটি নেই, তাই তো? ও যেই ভাবনা চিন্তাগুলো আমাকে নিয়ে ভাবছে সেইগুলো আমি ভাবছি, তাই তো? এবার যখন আমি ভাবছি আমার চিন্তা ভাবনাটাও নেগেটিভ হয়ে যাচ্ছে ওর জন্য, ঠিক এর কারণেই কিন্তু আমরা যেই মানুষটা যেতে চাইছি সেই মানুষটার কাছে যেতে পারছি না, বুঝতে পেরেছো? তাই জন্য বলছি, যখন যেই টেকনিকটা করবে সেই টেকনিকটা করার আগে তোমরা পজিটিভ থাকো। আর সেটা জোর করে না, আমি পজিটিভ বললেই কি পজিটিভ হয়ে গেল? না, পজিটিভ থাকতে হবে মনের দিক থেকে, নিজে ভালো থাকতে হবে, মেন্টালি ভালো থাকতে হবে। আমার মেন্টালি যদি আমি সুস্থ থাকি তাহলেই তো আমি আর একজনকে সুস্থ থাকতে পারবো, রাখতে পারবো। আমি নিজেই অসুস্থ, নিজেই পাগল, এবার আমার সাথে যেই মানুষটা মিশবে সেই মানুষটা এমনি এমনি পাগল হয়ে যাবে, তাই না? কারণ ও মিশছেই পাগলের সাথে। একটা পচা আমের সাথে যদি একটা ভালো আমকে তুমি মিশিয়ে রেখে দাও প্লাস্টিক দিয়ে বেঁধে, দুদিন তিন দিন পর দেখবে ওই ভালো আমটাও পচে গেছে। এটা বাস্তব, এটা হবেই, এটা প্রকৃতিরই নিয়ম। তাই ফার্স্ট অফ অল তোমাকে নিজের মেন্টালি পিসফুলি পজিটিভ থাকতে হবে। নিজের শরীর যদি শান্ত না হয়, নিজের মন যদি শান্ত না হয়, নিজের মেন্টালিটি যদি শান্ত না হয়, তাহলে আমি আর ভালো রাখবো কি করে? আমি সারাক্ষণ ভাবছি যে আমার দ্বারা কিছু হবে না, ও আমার কাছে থাকবে না, ও আমার কাছে ফিরে আসবে না, ওর আমাকে ছাড়া অন্যর সাথে ভালো আছে। যদি অন্যর সাথেই সে ভালো থাকে তা আমার সাথে ঘন্টার জন্য আমি সম্পর্কে আসবে? আসবে না। সেকেন্ড কি, সেকেন্ড, এই যে তুমি পজিটিভ থাকলে, দ্বিতীয় এখানেই আসে যে তুমি যেই টেকনিকটা করছো সেই টেকনিকটার বিষয়ে কাউকে কোনোদিন বলোই না। যদি আমার থেকে শুনছো, ঠিক আছে, তো আমাকে বা অন্য কোনো দাদা দিদিকে যে দিদি আমি তো ওয়াটার টেকনিক করেছি কিন্তু সেই মানুষটা তো আর ফিরে আসছে না, আমি ম্যানিফেস্টেশন করেছিলাম, আমি অ্যাফার্মেশন করেছিলাম, আমি ফটো টেকনিক করেছিলাম, অনেককে দেখেছি তোমরা কমেন্টে লিখে পাঠাচ্ছ। একটা জিনিস তোমরা ভালো করে বুঝে দেখো, তুমি আমাকে যে কমেন্টটা করছো সেই কমেন্টটা কি আমি একাই দেখছি? সেটা তো আমি ছাড়াও আরো অনেকে দেখতে পাচ্ছে। এবার যখন সেই মানুষটা দেখছে যে হ্যাঁ ওই পার্সনটা ফটো টেকনিক করেছিল, সে পড়ে নিচ্ছে ফটো টেকনিক করেছো তুমি। আর আমি কি বলি, তুমি যেই টেকনিকটাই করছো সেটা তো ইউনিভার্সাল টেকনিক, সেটা কাইন্ড অফ একটা কালা জাদু বা আমি ধরে নিলাম পজিটিভ কোনো এনার্জি, একটা এনার্জি তো ওই এনার্জিটা যদি তৃতীয় ব্যক্তি জেনে যায় তো তৃতীয় ব্যক্তির কাছে কনভার্ট হয়ে যাচ্ছে। এবার যদি সেটা জানতে অজান্তে হোক সেটা কনভার্ট হয়ে গেল চারিদিকে, এনার্জিটা এক থাকতে পারলো না, তাহলে কি করে সেটা কাজে দেবে? প্রত্যেকটা বার আমি এটা বলে দিই যে কোনো টেকনিকের কথা কাউকে বলবে না। তুমি আমার থেকেই কেন না শিখে নিচ্ছ টেকনিক, আমি বলছি না যে আমার থেকে শিখছো বা অন্য কারো কাছ থেকে শিখছো, যার কাছ থেকে শিখে থাকো, যেই টেকনিকটা তুমি করবে সেই টেকনিকের বিষয়ে যাতে তোমার প্রিয়জন পর্যন্ত না জানে, আমরা তো দূরের কথা, প্রিয়জনও পর্যন্ত না জানে তুমি টেকনিক করেছো। তুমি টেকনিক করেছো, নিজের মনের ভেতর রাখো যে আমি টেকনিক করেছি। এবার যখন থেকে টেকনিক করেছো তাই পজিটিভ থাকো, আর নেগেটিভ হওয়ার দরকার নেই। তোমার মনের ভেতর সেই দৃঢ়তা, সেই বিশ্বাসটা আসতে লাগবে যে আমি টেকনিক করেছি, আমার ফল আসবে, আমি পাবো। এবার আমি ধরে নিলাম আমি চাইছি আমার প্রিয়জন ফিরে আসুক, এবার প্রিয়জনকে ফিরে আসার কথা ভেবে আমি যদি বলি যে আসবে না আসবে না আসবে না, তাহলে কি আসবে থোড়াই, কোনোদিনও আসবে না। বুঝতে পারলে না বোঝাতে পারলাম না? এটা হচ্ছে মেন গল্প। ফার্স্ট অফ অল আমি পজিটিভ থাকবো, আমি কোনো সময় কোনো দিন ওকে নিয়ে নেগেটিভ কথা ভাববো না, ইভেন আমি অন্য কোনো কিছু নিয়েও নেগেটিভ কথা ভাববো না। যত নেগেটিভ কথা সব ভুলে যাব। তৃতীয়ত, আমি যে টেকনিকটা করব সেই টেকনিকটা সম্বন্ধে আমি কাউকে বলবো না। তৃতীয়ত কি, let go করা। আমি যেই টেকনিকটা করছি সেই টেকনিকটা আমি এমন টাইমে করব প্রত্যেকটা দিন, যেই টাইমটাতে আমাকে কেউ ডিস্টার্ব করবে না, আর যেই টাইমটাতে আমি শান্ত থাকতে পারবো, আর যেই টাইমটাতে আমি ওই কাজটা করার পর আর তৃতীয় কোনো কাজ করবই না। বুঝতে পারলাম? সেই টাইমটা কখন? সেই টাইমটা একটা মাত্র রাত্রেবেলাতেই সম্ভব, যেই সময়টাতে তুমি ওই কাজটা করার পর আর অন্য কাজ করবেই না। হয়ে গেল। তিন, তুমি বুঝে গেলে কোন সময়টা করতে হবে। এবার করার পর ফোন অফ করো, শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, পরিষ্কার কথা, ঘুমিয়ে পড়ো। কেউ দেখতেও এলো না, কেউ তোমাকে ডিস্টার্বও করলো না, কেউ জানতেও পারলো না, কিছুই হলো না, তুমি ঘুমিয়ে পড়লে। এবার ঘুমিয়ে পড়ার পর কি হবে, তুমি যে টেকনিকটাই ব্রেনে করেছো সেটা let go হয়ে যাবে, মানে ব্রেন থেকে সরে যাবে, তোমার কনসিয়াস মাইন্ড থেকে সাবকনসিয়াসে ট্রান্সফার হয়ে যাবে। যখনই সেটা ট্রান্সফার হবে, ওইটা প্রিয়জনের কাছে যেতে বাধ্য। আজ যাবে না, কাল যাবে না, পরশু যাবে না, তারপরের দিন তো যাবে। আর ধরে নিলাম যদি প্রথম দিন থেকেই যাচ্ছে, প্রথম দিন যাচ্ছে ও টের পাচ্ছে না, দ্বিতীয় দিন যাচ্ছে টের পাচ্ছে না, দিনের পর দিন যদি যেতে থাকে একটাই এনার্জি, ও টের পাবে, ও রিয়্যাক্ট করতে বাধ্য হবে। আর যখন রিয়্যাক্ট করতে বাধ্য হবে তখনই তোমার কাজটা সম্পূর্ণ হয়ে গেল। বুঝতে পেরেছো? তাহলে কি করতে হবে, কেমনভাবে করতে হবে বুঝতে পেরে গেলে? এইভাবে যদি তুমি করতে পারো তাহলেই তোমার টেকনিক সফল হবে, আর তারপরই তোমার প্রিয়জন ফিরে আসবে। প্রিয়জনের কাছ থেকে তুমি কোনো না কোনো উত্তর পাবে। বোঝাতে পারলাম? তো আজ এ পর্যন্তই। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।